দেখো রাজ, আজ মেঘের অবস্থা মোটেও ভালো নেই, দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে।
হ্যাঁ সোনু, তুমি একদম ঠিক বলেছ।
দেখতে দেখতে বজ্রবৃষ্টি শুরু হয়ে গেল। যা বৃষ্টি হচ্ছে, মনে হয় দুই তিন দিনের আগে আর কমবে না।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
ভাগ্যিস আগের দিন ঘরটা ছাড়লাম, না হলে যে কি হতো আমাদের।
তুমি ঠিক বলেছ। তখন যেন কি বলবে বলছিলে?
আজ সকালে আমাদের জঙ্গলে কয়েকজন নতুন অতিথি এসেছে। আমি ডালে বসেছিলাম তখন। কারা তোমরা? আগে তো এখানে তোমাদের দেখিনি। আমি উষা, পাশের জঙ্গল থেকে এসেছি। এরা আমাদের তিন বাচ্চা।
আমি রঘু।
আচ্ছা, আমার নাম সোনু। তোমরা কি এখন থেকে এখানেই থাকবে? তোমরা যদি থাকতে দাও। কেন থাকতে দেব না, চলো আমার সাথে, তোমাদের তো থাকার একটা জায়গা চাই। এই বলে সবাই ঘর খোঁজার উদ্দেশ্যে চলে গেল। এই ঘরটা কার সোনু? এই বাড়িটাতে কেউ থাকে না, ফাঁকা পড়ে আছে, তাই তোমাদের নিয়ে এলাম। তোমরা এখন থেকে এখানেই থাক।
তুমি খুব ভালো সোনু।
না না, এটা তো আমার দায়িত্ব। তোমাদের বাড়িতে আর কে কে আছে? আমি আর আমার বর রাজ। আজ বিকেলে এসো আমাদের বাড়ি, সবার সাথে পরিচয় হয়ে যাবে।
আচ্ছা, আমরা যাব।
হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল।
দাঁড়াও, আমি দেখি কে এসেছে।
তুমি দাঁড়াও, আমি দেখছি। উষা, তোমরা বাইরে কেন? বাড়ির ভেতরে এসো। রাজ, আমি এক্ষুনি যাদের কথা বলছিলাম এরাই তারা। বড় বিপদ হয়ে গেছে সোনু। কি হয়েছে? তোমরা কাঁদছো কেন? আজ সন্ধ্যায় বাচ্চাদের খুব খিদে পেয়েছিল, কিন্তু বাড়িতে কোনো শস্য না থাকায় ওদের খেতে দিতে পারিনি। মা, আমাদের খিদে পেয়েছে, কিছু খেতে দাও। দাঁড়া বাছারা, এটা আমাদের নতুন ঘর, এখানে কোনো খাবার আগে থেকে মজুত করা নেই। বৃষ্টিটা একটু কমুক, আমি খাবার খুঁজে নিয়ে। আমার খুব খিদে পেয়েছে মা। একটু অপেক্ষা কর বাছারা।
কি করব বলো তো এখন? আমি কি একবার গিয়ে খাবারের খোঁজ করব?
চলো তাহলে আমরা দুজনেই যাই।
চলো।
এই বলে দুজনেই বাড়ি থেকে চলে গেল।
কিছুক্ষণ পর খাবার নিয়ে বাড়ি ফিরে দেখলো, বাছারা কোথায় তোরা? দেখ তোদের জন্য খাবার নিয়ে এসেছি। কই রে তোরা, কোথায় গেলি?
বাছারা,
শুনছো, ওরা ঘরে নেই।
চলো উষা, সোনুদের বাড়ি যাই, এখানে তো আমরা কিছু জানি না।
তারপর তোমাদের বাড়ি এলাম। চিন্তা করো না, আমরা সবাই তোমাদের সাথে যাব, চলো। এই বলে সবাই আকাশে উড়ে গেল। প্রচণ্ড বিদ্যুৎ চমকানোর জন্য ওরা একটা গাছের ডালে বসলো। ওখানে গিয়ে দেখলো আমাদের বাছারা। পারি না তোমাকে দেখে মনের মন চলে যায়। ওরে দুষ্টুরা, তোরা এখানে? আর আমরা তোদের কত জায়গায় খুঁজলাম। দাঁড়া, আজ তোদের হচ্ছে। উষা, তুমি আর ওদের বকো না, চলো তোমরা আজ সবাই আমাদের বাড়িতেই থাকবে।
আর দেরি করো না ভাই রঘু, তাড়াতাড়ি চলো।
হুম, চলো তাহলে। হ্যালো বন্ধুরা, এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও।
তোমাদের সাপোর্ট আমাদের ভীষণ দরকার।
তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে।
তাহলে আজ টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।